হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর টেবিল ম্যাটটি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি এই দুটি কালার নিয়েছি এবং 1.75 mm এর একটি কুশি কাটা নিয়েছি। এখানে প্রথমে দেখুন আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। এখন এখানে আমি 9টি চেন তৈরি করব। 1 2 3 4 5 6 7 8 9। দেখুন 9টি চেন তৈরি করে নিলাম। এখন প্রথম চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখানে আমার একটি রিং তৈরি হলো। এখন এখানে আমি প্রথমে 3টি চেন তৈরি করে নিলাম। এই 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন যে রিংটি আমি তৈরি করেছি এই রিংয়ের মধ্যে আমি একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে আমি 3টি চেন সহ 18টি ডবল ক্রোচেট তৈরি করব। এই যে বাড়তি উলটি রয়েছে এটিকে আমি রিংয়ের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে হাইট করে দিচ্ছি। আমি 18টি ডবল ক্রোচেট করে ফিরে আসছি। দেখুন এখানে আমি 18টি ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এখন প্রথমে 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানেই প্রথমে 3টি চেন তৈরি করে নিলাম। এই 3টি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন আরও একটি চেন আমি করে নিচ্ছি গ্যাপের জন্য। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। একটি চেন করব, পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করব, একটি চেন, পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট। অর্থাৎ আগের লাইনে আমার 18টি ডবল ক্রোচেট ছিল, এই লাইনেও আমার 18টি ডবল ক্রোচেট হবে এবং মাঝখানে একটি করে চেনের গ্যাপ দিতে হবে। এই যে দেখুন এইভাবে আমি দেখুন পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন 4টি চেন করেছিলাম, 3 নম্বর চেনের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানেই আমি প্রথমে 3টি চেন করে নিচ্ছি। এই 3টি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এই যে পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে এই একটি চেনের গ্যাপের মধ্যে 2টি ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নেব। চেনের গ্যাপের মধ্যে 2টি ডবল ক্রোচেট করব। পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করব। এইভাবে প্রত্যেকটি ডবল ক্রোচেটের ওপরে একটি করে ডবল ক্রোচেট করছি এবং যে আমি একটি করে চেনের গ্যাপ রেখেছিলাম প্রত্যেক গ্যাপে 2টি করে ডবল ক্রোচেট করে দেখুন আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এখন এই যে 3 নম্বর চেনের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি।
এখন এখানেই আমি আবারও তিনটি চেন তৈরি করব। তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন একটি চেন এক্সট্রা করে নিলাম গ্যাপের জন্য। এখন আমি এখানে একটি ডবল ক্রোচেট স্কিপ করব এবং ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নিলাম। একটি চেন করলাম, একটি ডবল ক্রোচেট স্কিপ করছি, তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট, একটি করে চেন, একটি ডবল ক্রোচেট স্কিপ, তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট। এই যে দেখুন পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে 1 2 3, এই যে 3 নম্বর চেনের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আমি প্রথমে তিনটি চেন করব। তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের একটি চেনের গ্যাপের মধ্যে আমি দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি, একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট করছি, ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট, একটি চেনের গ্যাপে দুইটি ডবল ক্রোচেট। এই সেম ডিজাইনটি ফলো করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। প্রত্যেক একটি করে ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট, গ্যাপের মধ্যে দুইটি করে ডবল ক্রোচেট করছি। দেখুন পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে 3 নম্বর চেনের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দিচ্ছি। এখন দেখুন এখানেই আমি প্রথমে তিনটি চেন করছি। তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন তিনটি চেন যেখানে করেছি ঠিক সেম জায়গাতে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম, অর্থাৎ প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন দেখুন দুইটি চেন করে নিয়েছি। এখন পরপর দুইটি ডবল ক্রোচেট স্কিপ করলাম। 3 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। আবারও দুইটি চেন করব। এখন দুইটি ডবল ক্রোচেট স্কিপ করব, 1 2, এই যে 3 নম্বর ডবল ক্রোচেট যেটি পড়বে তার উপরে আমি দুইটি ডবল ক্রোচেট করে নেব। আবারও দুইটি চেন করে নিলাম, দুইটি ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে একই জায়গাতে দুইটি ডবল ক্রোচেট তৈরি করছি। পুরোটা দেখুন কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে এই যে প্রথমে তিনটি চেন করেছিলাম, 3 নম্বর চেনের ওপর একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিয়ে একটি চেন করে আমি এই সুতোটিকে কেটে দিচ্ছি। বাড়তি উলটি আমি কুশি কাটা দিয়ে হাইড করে দেব। এখানে দুইটি করে যে চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে আমি এই উলটিকে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি তিনটি চেন করে নিলাম। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো আর একটি চেন আমি গ্যাপের জন্য রাখলাম। এখন এই সেম জায়গাতেই এই গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। তাহলে প্রথম দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট করলাম।
এখন দেখুন আবারও দুইটি চেন করে নিলাম। পরের দুইটি চেনের গ্যাপে প্রথমে একটি ডবল ক্রোচেট করলাম, একটি চেন করব, সেম গ্যাপের মধ্যে আরও একটি ডবল ক্রোচেট করলাম, আবারও দুইটি চেন, পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি ডবল ক্রোচেট, একটি চেন, সেম গ্যাপের মধ্যে আরও একটি ডবল ক্রোচেট, দুইটি চেন। এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে প্রথমে চারটি চেন করেছিলাম, 1 2 3, এই 3 নম্বর চেনের ওপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আরও একটি স্লিপ স্টিচ দিয়ে আমি একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে প্রথমে তিনটি চেন করে নিচ্ছি, এই তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো, একটি চেন করব গ্যাপের জন্য, সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এই যে এখন এখানে আমি আবারও দুইটি চেন করে নিলাম। পরের যে দুইটি চেনের গ্যাপ আছে সেটাকে স্কিপ করব, একটি চেনের গ্যাপ অর্থাৎ দুইটি ডবল ক্রোচেটের মাঝখানে যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে প্রথমে একটি ডবল ক্রোচেট, একটি চেন, আবারও একটি ডবল ক্রোচেট করে নিলাম। দুইটি চেন করে সেম একই রকমভাবে এখানেও একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি ডবল ক্রোচেট করলাম, একটি চেন, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম, দুইটি চেন করলাম। এইভাবেই আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে চারটি চেন আছে, 3 নম্বর চেনের ওপরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেবো, একটি চেন গ্যাপের জন্য রয়ে গেল। এখানে এখন আমি আরও একটা স্লিপ স্টিচ দিয়ে একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে তিনটি চেন করে নিলাম, এই তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো, একটি চেন করলাম গ্যাপের জন্য, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখানে আমি দুইটি চেন করেছিলাম, এখন আমি তিনটি চেন করে নিলাম। পরের একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি ডবল ক্রোচেট করব, একটি চেন করব, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। তিনটি চেন করছি, পরের একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি ডবল ক্রোচেট করলাম, একটি চেন, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম, তিনটি চেন। পরের একটি চেনের গ্যাপে একই রকমভাবে প্রথমে একটি ডবল ক্রোচেট, একটি চেন, আবারও একটি ডবল ক্রোচেট, তিনটি চেন করে নিলাম। এইভাবে দেখুন আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। জয়েন্ট করে দিলাম 3 নম্বর চেনে, আরও একটা স্লিপ স্টিচ দিয়ে আমি একটি চেনের গ্যাপে চলে আসলাম। এখানে আগের লাইনের মতন প্রথমে তিনটে চেন করব, তারপরে একটি চেন করব গ্যাপের জন্য, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন এখানে দেখুন আমি চারটি চেন করলাম, আগের লাইনে আমি তিনটি চেন করেছিলাম, এখন আমি চারটি চেন করলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে প্রথমে একটি ডবল ক্রোচেট, একটি চেন, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নেব। আবারও চারটি চেন করব, 1 2 3 4, চারটি চেন করে নিলাম। এখন পরের একটি চেনের গ্যাপের মধ্যে আমি প্রথমে একটি ডবল ক্রোচেট করলাম, একটি চেন, সেম গ্যাপের মধ্যে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। আবারও চারটি চেন করছি, দেখুন এখানে এই যে দুইটি ডবল ক্রোচেট হচ্ছে, মাঝখানে একটি করে চেনের গ্যাপ আর চারটি করে চেন করে এই লাইনটি পুরোটা আমি কমপ্লিট করে নিলাম। এখন এই যে 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখানে আরও একটি স্লিপ স্টিচ দিয়ে আমি একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে প্রথমে তিনটি চেন করব, তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন আরও একটি চেন করলাম গ্যাপের জন্য। এখন সেম গ্যাপের মধ্যে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন এখানে দেখুন আমি চেন তৈরি করে নিচ্ছি, 3 4 5, 5টি চেন তৈরি করলাম। আগের লাইনে 4টি চেন করেছি, এখন 5টি চেন তৈরি করে নিলাম। এখন পরের একটি চেনের গ্যাপের মধ্যে আবারও প্রথমে একটি ডবল ক্রোচেট করব, একটি চেন, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। আবারও 5টি চেন তৈরি করব। পরের একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি ডবল ক্রোচেট, একটি চেন, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। 5টি চেন করছি। পরের একটি চেনের গ্যাপে একটি ডবল ক্রোচেট প্রথমে করলাম, একটি চেন, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। 5টি চেন করছি, 5টি চেন, দুটি ডবল ক্রোচেট, মাঝখানে একটি চেন। এইভাবে দেখুন আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আরও একটি স্লিপ স্টিচ দিয়ে আমি একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখানে প্রথমে তিনটি চেন করব, তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো, একটি চেন করব গ্যাপের জন্য, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন এখানে 5টি চেন করেছিলাম, এখন এই লাইনে আমি এখানে 6টি চেন করব। 6টি চেন করে নিলাম। পরের একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি ডবল ক্রোচেট করছি, একটি চেন, সেম গ্যাপে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। আবারও 6টি চেন করব, 1 2 3 4 5 6। পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি ডবল ক্রোচেট, একটি চেন, সেম গ্যাপে আরও একটি ডবল ক্রোচেট। আবারও আমি 6টি চেন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে 6টি করে চেন এই লাইনে করলাম। এখন এখানে আমি এই 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আরও একটি স্লিপ স্টিচ দিয়ে আমি একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখানে প্রথমে তিনটি চেন করব, তিনটি চেন একটি ডবল ক্রোচেট, আরও একটি চেন করে নিচ্ছি গ্যাপের জন্য, সেম গ্যাপে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন আগের লাইনে আমি 6টি চেন করেছিলাম, এখানেও আমি 6টি চেন করব। 1 2 3 4 5 6, 6টি চেন করলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে আমি একটি ডবল ক্রোচেট করলাম, একটি চেন করে সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। আবারও 6টি চেন করছি।
পরের একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি ডবল ক্রোচেট করছি, একটি চেন করে আবারও একটি ডবল ক্রোচেট সেম গ্যাপের মধ্যে করে নিলাম, 6টি চেন। দেখুন বন্ধুরা, এখানে আমি 2 লাইন 6টি করে চেন দিয়েছি, এই 2 লাইন আমি 6টি করে চেন দিয়েছি, আরও 2 লাইন আমি 6টি করে চেন দিয়ে এই সেম ডিজাইন একটি ডবল ক্রোচেট একটি চেন একটি ডবল ক্রোচেট যেভাবে করছি করে আমি অফলাইন থেকে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি আরও 2 লাইন 1 2 3 4, টোটাল এই যে 4 লাইন, এই 4 লাইন 6টি করে চেন করেছি। প্রথম 2 লাইন আমি আপনাদের দেখিয়েছি, পরের 2 লাইন আমি অফলাইনে করেছি। এই যে এইখান থেকে 1 2 3 4, এই 4টি লাইন আমি 6টি করে চেন দিয়েই কমপ্লিট করেছি। আর আগে তো জানেন 2টো 3টে 4টে 5টা চেন ছিল। এখন এইখানে দেখুন, এই যে দুইটি চেনের সরি একটি চেনের যে গ্যাপটা রয়েছে এই গ্যাপের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে চলে আসলাম। এখন এইখানে প্রথমে আমি 3টে চেন করলাম, এই 3টে চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এই একটি চেনের গ্যাপের মধ্যে আমি আরও 3টি ডবল ক্রোচেট করে নিচ্ছি, 3টে চেন সহ। তাহলে এখানে আমি মোট 4টি ডবল ক্রোচেট করলাম। এখন এখানে আমি দেখুন 4টি চেন করে নিলাম। 4টি চেন করে এই যে নিচের দিকে দুটো লুপ দেখা যাচ্ছে, এই লুপের দুটির মাঝখান দিয়ে সুতো বের করে একটা স্লিপ স্টিচ দিয়ে 4টি চেনকে জয়েন্ট করে দিলাম। এখন এই সেম গ্যাপের মধ্যে আমি আবারও 3টি ডবল ক্রোচেট করব। টোটাল এখানে আমি 7টি ডবল ক্রোচেট তৈরি করছি। এই যে দেখুন, এখন এইখানে আমি একটি চেন করে নিলাম। এখন পরের যে 6টি চেনের গ্যাপ রয়েছে সেখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে আবারও একটি চেন করে নিলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে প্রথমে 4টি ডবল ক্রোচেট করে নিচ্ছি। 1 2 3 4, 4টি ডবল ক্রোচেট করলাম। এখন 4টি চেন করব। 4টি চেন করে নিলাম। এখন এই যে 4টি চেনের একটি পিকট আমি তৈরি করে নিলাম। এখন এই সেম গ্যাপের মধ্যে আমি আবারও 3টি ডবল ক্রোচেট করব। 1 2 3, টোটাল 7টি ডবল ক্রোচেট এখানে আমার হয়েছে। একটি চেন করে নিয়ে পরের 6টি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন আবারও একটি চেন করে পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে প্রথমে আমি 4টি ডবল ক্রোচেট তৈরি করছি। এখন 4টি চেন তৈরি করব। 4টি চেনের একটি পিকট তৈরি করে নিলাম সেম গ্যাপের মধ্যে। এখন আমি 3টি ডবল ক্রোচেট তৈরি করব। 1 2 3, একটি চেন করে পরের 6টি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিলাম। দেখুন বন্ধুরা, এই সেম ডিজাইনটি দিয়েই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করব। এবং যখন আমার কমপ্লিট হয়ে যাবে তখন এই যে প্রথমে 3টি চেন করেছিলাম, এখানে এসে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে একটি চেন করে সুতোটা কেটে দেব।